সপ্তাহের শুরুতে বাসা সবার জন্য একটু ভিন্ন রকমের নাস্তার আয়োজন করলাম। রুটি পরোটা খেতে খেতে সবাই বিরক্ত, তাই আজকে নাস্তায় ভিন্নতা আনার চেষ্টা করলাম। আমি যেহেতু প্রতিদিনের নাস্তা বানিয়ে থাকি, তাই সপ্তাহে দুই একদিন ভিন্ন নাস্তার আয়োজন করে থাকি। সকালে নাস্তা বানিয়ে দুপুরে রান্না বান্নাও করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog Amina's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। এখন যেহেতু নতুন আলু বের হয়েছে, নতুন আলু দিয়ে আলুর দম রান্না করব। এখানে পালং শাক নিয়েছি, পালং পুরি বানাবো। এটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এক আটি পালং শাক থেকে হাফ অংশ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা বড় কাঁচের সাথে সাথেই নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে বেশি একটা সিদ্ধ করা যাবে না। এই পর্যায়ে শাকটা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে এক টুকরো আদা ফালি করে দিয়েছি আর গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিব। আমি যেহেতু সপ্তাহে দুই একদিন ভিন্ন নাস্তার আয়োজন করি, এতে করে হয় কি রুচির পরিবর্তন হয়, সবাই খুব তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া করে। আর পরিবারের সবার জন্য ভিন্ন রকম কিছু আয়োজন করার মধ্যে অন্যরকম আত্মতৃপ্তি আসে।
এই তো এর মধ্যে শাক ব্লেন্ড করে নিয়েছি। এখানে পুরি বানানোর জন্য দুই কাপ ময়দা নিয়েছি। আমরা সাধারণত লুচি যেভাবে বানিয়ে থাকি ঠিক ওইভাবেই আটার ডো তৈরি করে নিব। এখানে শুধু শাকের পেস্ট অ্যাড করে নিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন শাকের পেস্টটা হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাফ কাপ পানি দিয়ে আটা ময়ান দিয়ে নিচ্ছি। আমি যেহেতু শাক পেস্ট করার সময় কোনো রকম পানি ইউজ করিনি, এজন্য এই পর্যায়ে হাফ কাপ পানি লেগেছে। বানানোর আগ মুহূর্ত পর্যন্ত রেস্টে রেখে দিব। সময় বলতে গেলে পনেরো থেকে বিশ মিনিট লেগেছে। এদিক থেকে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। নতুন আলু তো বেশি একটা সময় লাগেনি, দ্রুতই সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে বাহিরে প্রচুর রোদ উঠেছে, আর এইরকম বাহিরে রোদ উঠলে দিনের বেলা কাজ করতে বেশ আরামই লাগে। এই তো আমি কিন্তু আলুর দম রান্না বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, কিছু শুকনো মশলাও অ্যাড করে দিয়েছি। এই যেমন এলাচ, দারুচিনি, তেজপাতা, কয়েকটা লবঙ্গ দিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজের মধ্যে দুইটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই তেলের মধ্যে দিয়ে নিয়েছি। বাটা মশলার মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, জিরা গুঁড়া, এগুলো দিয়ে হাফ কাপ পানি দিয়েছি। মশলা এখন কষিয়ে নিতে হবে। এই তো মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন আস্ত আলুগুলো দিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুইটা আলু রেখে দিয়েছি, হাত দিয়ে ভেঙে দিব, এতে করে ঝোল ঘন হবে। এই পর্যায়ে ঝোল দিয়ে নিয়েছি। এই ঝোলেই পুরো রান্না কমপ্লিট করব। এই দিক থেকে রান্না হতে থাকুক, আমি এখন পুরিগুলো বানিয়ে নিব।
আমি সব সময় গুছিয়ে কাজ করতে পছন্দ করি। কাজ হচ্ছে নিজের কাছে, যতটা সুন্দর এবং গুছিয়ে করবেন আপনার মানসিক স্বাস্থ্যটাও ততটাই ভালো থাকবে। অগোছালো কাজের মধ্যে একটাই চিন্তা আসে, খেয়ে দেয়ে কোনো রকম বেঁচে থাকতে হবে। আর গোছানো কাজের মধ্যে সেই চিন্তাটা কখনোই আসবে না। জীবনটাকে যত সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, জীবনটাকে তত সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা সাধারণত এক একজন এক এক প্রতিভা নিয়ে কাজ করি। আর বিশেষ করে যারা গৃহিণী, ঘরোয়া কাজ ছাড়া কি বা দেখানোর আছে, একজন গৃহিণী হিসাবে আমারও ঘুরতে যেতে মন চায়, আমারও ঘুরতে যাওয়ার ইচ্ছে পোষণ হয়। আবার যখন অর্থ সংকটে ভুগি তখন ঘরের কাজে মনোনিবেশ করি। একদিন না হয় আমার অনেক টাকা হবে, সেদিনই মূলত ঘুরতে যাব। আর এটাই আমাদের মতো একজন গৃহিণীর লাইফের বাস্তব চিত্র। এই তো সবগুলো পুরি এর মধ্যে বানানো হয়ে গিয়েছে, আলুর দমও রান্না প্রায় হয়ে গিয়েছে। এই দিক থেকে তেল গরম বসিয়ে দিয়েছি, এখন একে একে সবগুলো পুরি ভেজে নিব। আমরা যারা লাইফ স্টাইল ব্লগগুলো তৈরি করি তারা মূলত নিজেরা কিভাবে কাজ করি সেগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করি, যার মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ পায় আমাদের কাজের রুটিন, আমাদের গোছানো কাজ এবং কোন কাজগুলো কত সহজে করা যায়, কোন কাজে কিভাবে টেকনিক খাটানো যায় সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। আমরা একই ধরনের কাজ করলেও আমাদের কাজের কিন্তু ভিন্নতা রয়েছে। সামান্য রান্নার কথাই বলি, এই রান্নাটা কিন্তু আমরা সকলেই করতে পারি। কেউ হয়তো একবেলা রান্না করে, আবার কেউ হয়তো দুই বেলা রান্না করি। আমরা এই কাজগুলো এক একজন এক একজনের প্রয়োজনের উপর নির্ভর করেই করে থাকি। এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, এখানে কিন্তু খুব সুন্দর একটি টুইস্ট আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কথা বললাম, গোছানো কাজ নিয়ে অনেক টিপস দিলাম, অনেক কিছু বললাম। তো এই সব ব্যাপারটা কিন্তু সুন্দর সম্পূর্ণতা রূপ লাভ করবে তখনই যখন কিনা মানসিকভাবে নিজেকে সম্পূর্ণ করবেন। যাই হোক, এই দিক থেকে আলুর দম রান্না হয়ে গিয়েছে, পালং পুরিও ভাজা হয়ে গিয়েছে। এখন সকালের নাস্তা করব। আজকের এই নাস্তাটা বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার বাসায় সবার খুব পছন্দের নাস্তা, আর অবশ্যই আপনারাও রেসিপি ফলো করে নিজেরাও বানিয়ে খাবেন। শীতের সকালে গরম গরম আলুর দম ভাবতেও পারবেন না কতটা মজার। আপনাদের ভাইয়া দেখে তো পুরোই সারপ্রাইজ। এই তো সবাই এখন নাস্তা করব, নাস্তা করেই দুপুরে রান্না বসিয়ে দিব। আচ্ছা, আপনাদের কি এমনটা হয় প্রতিদিন রান্না করতে আসলে কিংবা রান্নার আগের মুহূর্তে সারাক্ষণ ভাবতে থাকি কি রান্না করব, পারলে কিছুটা গুছিয়ে রাখি কিংবা ফ্রিজে কি কি আছে তার উপর নির্ভর করে পরের দিনের পরিকল্পনা করে থাকি। এই তো আজকে সিম আলু দিয়ে বড় মাছের তরকারি রান্না করে নিয়েছি। আমার বাসায় সবসময় বড় করে একটা তরকারি রান্না করে নিতে হয়, এতে করে পুরো বেলায় সমাধান দেওয়া যায়। আজকে একটু শুটকি ভুনা করব। আপনাদের ভাইয়া বাজার থেকে শুটকি এনেছে, এটা লইট্টা শুটকি। এই শুটকি ভুনা করলে বেশি মজা হয়। এখান থেকে পুরো শুটকিটা রান্না করব না, অর্ধেকটা নিয়ে বাকিটা রেখে দিব। আমি সাধারণত শুটকি আনার পরে যে অংশগুলো খাওয়া যায় না সেগুলো পরিষ্কার করে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে ফ্রিজে নর্মালি রেখে দিই। এতে করে অনেকদিন রেখে খাওয়া যায়, বাইরে রেখে দিলে পোকা ধরে যায়। যেহেতু আমরা দুজনেই খাবো, আমার ছেলে মেয়ে আবার শুটকি খায় না, যার জন্য অল্প পরিমাণে রান্না করে নিব। শুটকিতে যেহেতু অনেক ময়লা থাকে, আবার দেখা গেছে বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে সংরক্ষণ করা হয়, তো এই সবকিছু মিলিয়ে আমি এইভাবে চুলায় শুটকির মধ্যে পানি দিয়ে ফুটিয়ে এভাবে পরিষ্কার করে থাকি। যাই হোক, সবগুলো শুটকি কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন ফ্রিজে বক্স ভরে রেখে দিব।
এদিক থেকে শুটকির মধ্যে বলক চলে এসেছে, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন শুটকি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। এরপরে এই রান্নাটা বসিয়ে দেব। এই তো পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ধুয়ে রাখা শুটকিগুলো তেলের মধ্যে ভেজে রান্না করব। এই পর্যায়ে হলুদ দিয়ে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এই তো আমি শুটকিগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে গোটা একটা রসুন কুচি করে দিয়েছি, আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আমি ভারী ভারী করে কেটে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এই শুটকি ভুনাতে বেশি একটা মশলা ব্যবহার করা হয় না, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, তাহলেই খুব মজা হয়। এগুলো দিয়ে একবারে ঝোল দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এরই মধ্যে শুটকি ভুনা হয়ে গিয়েছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে নিব। আপনাদের ভাইয়ার এই শুটকি ভুনা বেশ পছন্দের। এই শুটকি ভুনা মাছ মাংসকেও হার মানাবে, এতটা মজার। যেদিন আমি এই রকম শুটকি ভুনা করি সেদিন অন্য তরকারি পাতেই নিতে চায় না আপনাদের ভাইয়া। যাই হোক, আমার তরকারির কালার দেখে কেউ আবার ভয় পাবেন না। আমার তরকারির কালার দেখলে মনে হয় না যে অনেক ঝাল হয়েছে, আসলে কিন্তু না। আমি যেহেতু মশলা কষিয়ে তরকারি রান্না করি, আবার দেখা গেছে মাঝে মধ্যে সবকিছু দিয়ে একবারে বসিয়ে দিই, তাতেও কিন্তু কালার সুন্দর আসে। যাই হোক, আপনাদের ভাইয়ার মতামত অনুযায়ী আমার তরকারিতে তেল মশলা ঝালের পরিমাণ পারফেক্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।